হলো দ্বিতীয় অধ্যায়ের শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ অধ্যায় নাম্বার 2, শ্লোক নাম্বার 22। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবামি গৃহান্তি নরহ পরায়ণি তথা শরীরানি বিহায় জীর্ণান্ন ন্যান্নি সংজাতি নবামি দেহি। অনুবাদ: মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমন জীর্ণ দেহত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাৎপর্য: পরমাণু সদৃশ জীবাত্মার এক দেহ ছেড়ে আরেক দেহ ধারণ করার তথ্যটি সর্বজনগ্রাহ্য। এমনকি আধুনিক যুগের বৈজ্ঞানিকেরাও যারা আত্মার অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে সঞ্চালিকা শক্তির ব্যাখ্যাও দিতে পারে না, তারা দেহের পরিবর্তনের কথা স্বীকার করতে বাধ্য। এই পরিবর্তনের ফলে দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য দেখা দেয়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহ ধারণ করে। এই সম্বন্ধে পূর্ববর্তী শ্লোকে বিশদভাবে আলোচনা করা হয়েছে। পরমাত্মার কৃপার ফলেই জীবাত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। একজন বন্ধু যেমন আরেকজন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরম আত্মাও তেমন অনুর আত্মার মনোবাঞ্ছা পূর্ণ করে। মুন্ডক উপনিষদ ও শ্বেতশ্বতর উপনিষদ মতো বৈদিক শাস্ত্রসমূহে আত্মা ও পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি বন্ধু সুলভ পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি জীবাত্মা ও সেই গাছের ফল খাচ্ছে, অন্য পাখিটি শ্রীকৃষ্ণ কেবল বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছে। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের একজন জড়জাগতিক গাছের ফলের প্রতি আকৃষ্ট আর অন্যজন তার বন্ধুর কার্যকলাপ কেবল পর্যবেক্ষণ করে চলেছে। শ্রীকৃষ্ণ সাক্ষী স্বরূপ পাখি আর অর্জুন ফল আহারের মতো। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন প্রভু এবং অন্যজন ভৃত্য। পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই জীবাত্মা এক গাছ থেকে আরেক গাছে অথবা এক দেহ থেকে আরেক দেহে ঘুরে বেড়ায়। এই জড় দেহরূপ বৃক্ষে জীবাত্মা কঠোর সংগ্রাম করেছে, কিন্তু যে মুহূর্তে সে অন্য পাখিটিকে পরম গুরুরূপে গ্রহণ করতে সম্মত হয়, যেভাবে অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বতঃস্ফূর্তভাবে তার কাছে আত্মসমর্পণ করতে সম্মত হয়েছিল, তৎক্ষণাৎ অধীন পাখিটি সমস্ত শোক থেকে মুক্ত হয়। মুন্ডক উপনিষদে, শ্বেতশ্বতর উপনিষদে এই তথ্য প্রতিপন্ন বলা হয়েছে। সমানে বৃক্ষে পুরুষ নিমগ্লোহ নিশয়া শোচতি মুহমান জুষ্টং যদা পশ্যতন্ন মিশমস্য মহিমান্বিতি বীতশোক। দুটি পাখি একই গাছে বসে আছে, কিন্তু ফল আহারে রত পাখিটি গাছের ফলের ভোক্তা রূপে সর্বদাই উদ্বেগ ও শোকের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধু পরমেশ্বর ভগবানের দিকে ফিরে তাকায় এবং তার মহিমা উপলব্ধি করতে পারে, তবে তৎক্ষণাৎ তার সমস্ত শোকের অবসান হয়। অর্জুন এখন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে ভগবদ্গীতার তথ্য জানতে পেরেছেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করার ফলে তিনি ভগবানের পরম মহিমা উপলব্ধি করতে পারেন এবং সমস্ত শোক থেকে মুক্ত হতে পারেন। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন তার বৃদ্ধ পিতামহ ও শিক্ষকের দেহগত পরিবর্তনের শোক যেন না করে, পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধে প্রাণ ত্যাগ করার ফলে তাদের বিভিন্ন দেহগত কর্মফলের প্রভাব থেকে অচিরেই তারা মুক্ত হবেন বলে তার সুখী হওয়া উচিত। যজ্ঞবেদীতে অথবা ধর্মযুদ্ধে আত্ম উৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত কর্মের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় এবং উচ্চতর জীবন লাভ করা যায়। সুতরাং অর্জুনকে শোক করার কোনো কারণই ছিল না। হরে কৃষ্ণা। তো 22 নম্বর শ্লোকে।